ঈদের আনন্দটাই ভালো করে উপভোগ করতে পারলাম না। শরীরে যদি অসুস্থতা থাকে বা শরীর খারাপ থাকে তখন কোনো কিছুই ভালো লাগে না। যাই হোক, কতদিন যাবৎ আমার দাঁতে প্রচণ্ড ব্যথা, ওষুধ খাই একটু কমে, আবার ঠিকই ব্যথা করে। আসলে দাঁতে ব্যথা যার আছে সেই বুঝতে পারবেন। আর দাঁতে ব্যথা হইলে একদম মাথা, কান সম্পূর্ণ ব্যথা করে। আমি যে এই ভয়েসটা দিচ্ছি এখন কিন্তু আমার দাঁতে প্রচণ্ড ব্যথা আছে। এই জন্য আমার কোনো ভিডিও বানাইতে ইচ্ছা করে না, ঠিক মতো কোনো কিছুই ভালো লাগে না। শরীরে অসুস্থতা থাকলে আসলে কোনো সুখ শান্তি কোনোটাই ভালো লাগে না। শরীর সুস্থ থাকলে সব কিছুই ভালো লাগে। সবাই একটু দোয়া করবেন আমার দাঁতে ব্যথা যেন খুব তাড়াতাড়ি ভালো হয়ে যায়। আর কি বলবো, বলার মতো কিছুই নাই। আর যাদের এই দাঁতে ব্যথা আছে তারা অবশ্যই আমার স্থানটা অবশ্যই বুঝতে পারছেন। আর যাদের দাঁতে ব্যথা নাই তারা অবশ্য বুঝবেন না। যাদের দাঁতে ব্যথা আছে আমার মতো এরকম, তারা অবশ্যই বুঝতে পারছেন। আর কি বলবো, বলার মতো আর কিছুই পাচ্ছি না। আসলে রোজা রেখে বা একটা বছর পর এই মাহে রমজান, তারপরে ঈদ, সেই আনন্দটা আসলে এইবার আর উপভোগ করতে পারলাম না। এই আর কি, সবাই একটু ভালো থাকবেন, দোয়া করি যেন সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। সবাই আমার জন্য একটু দোয়া করবেন, খুব তাড়াতাড়ি যেন আমার দাঁতে ব্যথাটা সেরে যায় আর যেন নতুন নতুন ভিডিও আপনাদের মাঝে নিয়ে আসতে পারি। আর এই ভিডিওটা একটু দেখে গঠনমূলক কমেন্ট করবেন, একটু শেয়ার করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।